আমি একটু কাস্টমারদের বলে দিতে চাই যে আমার এই শোরুমে আপনার গাড়ির আপনার কালার থেকে শুরু করে মিটার যা আছে সব কিছু জেনুইন।
এই স্ট্রাইকারটাও আশি হাজার টাকা, এটাও আশি হাজার টাকা।
আশি হাজার। আর ভাইয়া ভাইয়া এই স্টিকারটা কিন্তু আপনার অন টেস্ট অবস্থায় আছে, এটা আমি ভিউয়ারদের বলে দিচ্ছি যাতে কোনো কনফিউশন না হয়।
রাইডার পাবেন এক লাখ তেইশ, রাইডার এক লাখ বাইশ।
যারা আমরা rbs motors থেকে বাইক নিয়েছে এটা সবাই জানে। আসলে আমি এখানে যেটাই আস্কিং প্রাইস বলে দিই বা আমি ফিক্সড বলে দিই, তারপরও কিন্তু একটা কাস্টমার যখন আমার শোরুমে আসে আমি প্রত্যেকটা কাস্টমারকে অনার করবো।
দুই লক্ষ তিরিশে এন ওয়ান সিক্সটি পেয়ে যাবে, তাও নাম্বার করা।
এন ওয়ান সিক্সটি নাম্বার করা, হ্যাঁ,
এটা কিন্তু অন টেস্ট না ভিউয়ার্স, যারা এন ওয়ান সিক্সটি খুঁজতেছেন আপনারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন।
যে আপনি যা বলবেন সব ওকে, কেননা আজকে আমি ফার্স্ট লাইভ করতেছি দু হাজার পঁচিশে, তো অবশ্যই আজকে আমি চেষ্টা করবো আমার ভিউয়ার্সদের জন্য, আমার কাস্টমারদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার।
পঁচিশের প্রথম লাইভ।
এখানে আজকে অনেকগুলো পালসার আছে, মোটা কম করে হলো সাত আটটা পালসার আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি rbs motors থেকে। আর সাথে তো হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা থাকছেই। আজকে ফার্স্ট ডেতে চলে আসলাম আপনার অনেকগুলো বাইক নিয়ে, আর ইনশাল্লাহ সবগুলো বাইকই rbs motors থেকে আপনার রিজনেবল প্রাইজে মানে দেওয়ার ব্যবস্থা করবে আজকে।
আচ্ছা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর biker salauddin পেজের ফলোয়াররা আপনাকে দেখতেছে।
হ্যাঁ ভাইয়া একটু বিজি ছিলাম, যে কারণে মানে আসা হয়নি আর কি। আমার ভিউয়ার্সরা কেমন আছেন?
আচ্ছা আচ্ছা, ভালো আছে। সবাই একটু কমেন্টস করে জানাবেন ভিউয়ার্স। সবাইকে welcome করছি নতুন একটি লাইভে। এই মুহূর্তে চলে আসছি ইতি আপুর কাছে। আর আজকে কিন্তু প্রত্যেকটা বাইক থাকবে খুবই রিজনেবল প্রাইসে। যারা কিনা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজছেন, এই পাশে কিন্তু পালসার দেখতে পাচ্ছেন দুইটা আছে, এবং এই পাশে কিন্তু এন টু ফিফটি আছে খুবই কম দামে, এবং এই পাশে এন ওয়ান সিক্সটি আছে, আছে কিন্তু পালসার। তাছাড়া কিন্তু এই পাশে দুইটা পালসার আছে। আজকে কিন্তু পালসার অনেকগুলো থাকবে লাইভে, এবং এফজেড ভার্সন টু আছে, আছে ফোর বি আছে কিন্তু হাং, এবং সেই সাথে এই পাশে দেখতে পাচ্ছেন রাইডার কিন্তু আছে একটা দুইটা, স্ট্রাইকার পাবেন হচ্ছে মাত্র আশি হাজার টাকা, এবং হচ্ছে ডিসকভার আছে, গ্ল্যামার আছে, এই পাশে কিন্তু বাইক রাখা আছে।
অনেকগুলো আছে।
সবগুলো দেখাবো, সবাই অবশ্যই কিন্তু জলদি জয়েন করে ফেলবেন আমাদের লাইভে। আর আমি এখন চলে আসছি আরবিএস অটোমোবাইলসে। আপু
হ্যাঁ ভাইয়া, শুরুতে আমার শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার Malibagh rail gate, just Malibagh rail গেটে অবস্থিত এটা।
আচ্ছা আচ্ছা
আর আমার আরেকটা শোরুম আছে আপনার মৌচাক আর কি, তো ওটা আপনার মালিবাগ যেটা মৌচাক যেটা আছে সেটা আপনার rbs motors, আর এখানে যেটা আছে মানে মালিবাগ রেলগেটে এটা আপনার আরবিএস অটোমোবাইলস।
আচ্ছা, একজন অলরেডি কমেন্টস করছে, ইতি আপু আমরাও ভালো আছি। আচ্ছা, সবাই কমেন্টস করে অবশ্যই আপনি কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন জানাবেন। আর আমরা শুরু করব, প্রত্যেকটা বাইকের দাম জানাবো। আচ্ছা আপু, আজকে দামগুলো কি মোটামুটি রিজনেবল থাকবে?
হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া আগের চাইতে সবগুলো দামই আমি অনেক কমে আজকে বাইকগুলো মানে আমার ভিউয়ার্সরা পাবে আর কি। আর দামটা ভিউয়ার্সরা শুনলেই বুঝতে পারবে যে অনেক রিজনেবল আজকে।
আচ্ছা আচ্ছা, আমরা কি এদিক থেকে শুরু করবো না ওই দিক থেকে শুরু করবো?
এদিক থেকে শুরু করে দিচ্ছি পালসার থেকে।
পালসার কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ পালসার যেহেতু অনেকগুলো পালসার আছে, পালসার থেকেই শুরু করে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
পালসার এটা দিয়ে শুরু করে দিই। এটা আপনার দুই হাজার তেইশের আছে।
তেইশের
হ্যাঁ দুই হাজার তেইশের পালসার এটা। আর এই বাইকটা আপনার রান করেছে হলো আপনার এগারো হাজার।
এগারো হাজার কিলোমিটার।
হ্যাঁ এগারো হাজার কিলো বাইকটা আপনার অন টেস্ট অবস্থায় আছে, আর কন্ডিশনটা খুবই ফ্রেশ বাইকটা।
আচ্ছা ওকে,
আর এই বাইকটা আমি নাম মানে এটা জাস্ট অন টেস্ট অবস্থায় আছে, বাট এই বাইকটা আমি নাম্বার করে দিব,
নাম্বার করে দিবেন
এই বাইকটা আমি নাম্বার করে দিব জাস্ট, মানে কাস্টমার যখন এটা নিবে তো আমি এটা নাম্বার করে দিব। তো এই বাইকটা আমি নাম্বার সহ প্রাইসটা চাচ্ছি এক পঁচাশি।
এক লক্ষ পঁচাশি,
হ্যাঁ, এক লাখ পঁচাশি হাজার নাম্বার সহ।
মানে চাচ্ছেন নাকি ফিক্সড দিচ্ছেন কোনটা?
এটা ফিজ বলতে ভাইয়া আমি আসলে আমার ভিউয়ার্স অলরেডি জানে যে আমার এখানে ফিজ বলতে কিছু নাই। আমি অবশ্যই আমার কাস্টমার যখন আসে আমি প্রত্যেকটা কাস্টমারকে অনার করি।
যেহেতু পঁচিশ সাল চলে আসছে, আমার রিকোয়েস্ট থাকবে সর্বোচ্চ চেষ্টা করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাইয়া, এটা আমি
আর যারা biker salauddin পেজের লাইভ দেখে আসবেন তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই
আপু এটা কি মানে পঁচাশি রাখবেন?
ভাইয়া পঁচাশি আমি এটা বলে দিচ্ছি দামটা নাম্বার সহ, তারপর আমি ভিউয়ার্সদের বলে দিব। অবশ্যই আমি অনার করবো যখন ভিউয়ার্স আমার শোরুমে আসবে।
আচ্ছা ভিউয়ারদেরকে একটা জিনিস এনশিওর করে, সেটা হচ্ছে কি এটা এটা কিন্তু এবিএসটা, হ্যাঁ এটা কিন্তু নাম্বার সহ পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তার মানে নাম্বার ছাড়া দাম কিন্তু পড়তেছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
তাছাড়াও আসলে আর একটু দাম কম হবে ইনশাল্লাহ। আচ্ছা পরবর্তীতে আরও একটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, পাশাপাশি হ্যাঁ এটা আছে আপনার, এটাও পালসার, এটা দু হাজার চব্বিশের। হ্যাঁ চব্বিশের নাম ইয়া করা আর কি।
চব্বিশের মডেল,
আর এই বাইকটাও আপনার চলেছে খুবই কম কিলো। আর এই বাইকটাও আমি নাম্বার সহ প্রায় চাচ্ছি এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার, চব্বিশের মডেল।
এক লক্ষ পঁচানব্বই হাজার। এটা চব্বিশের, মানে চব্বিশের একটা পালসার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এবিএস।
ভাই আপনি জাস্ট পালসার জাস্ট আপনি বাইকটা দেখেন, লুকটা দেখেন, এবিএস।
যারা এবিএস পালসার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু সুখবর, কারণ ইতি আপু নতুন বছর নিয়ে আসছে দুইটা এবিএস, এই পাশে আরো একটা এবিএস আছে, এটা আমরা দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন।
হ্যাঁ অনেকগুলো আছে আমার এখানে পালসার।
এটা দিচ্ছেন এক লক্ষ,
এটা ভাই এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আসলে কিন্তু অবশ্যই কিছু কম হবে
অবশ্যই মানে ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব ভাই, এক লাখ পঁচানব্বই হাজার টাকা নাম্বার সহ, যথেষ্ট রিজনেবল ভাইয়া, নাম্বার সহ।
নাম্বার সহ।
ভাইয়া জাস্ট আপনি চাকাগুলো একটু দেখান আমার ভিউয়ারদের, বাইকটা দেখান, দেখলেই বুঝতে পারবেন বাইকটা কোথাও মানে কোনো একটা স্পট নেই, এতটাই ফ্রেশ লুকে আছে বাইকটা।
আচ্ছা ঠিক আছে, ওকে। অনেকেই কমেন্টস করছে হচ্ছে খিলগাঁও থেকে দেখছি মোহাম্মদ মাসুদ আলী, thank you. ছোট গাড়ি দিয়ে শুরু করেন, সালাম লেখছে ছোট গাড়ি দিয়ে শুরু করেন।
ছোট গাড়ি ভাইয়া পালসার
ছোট গাড়ি দেখাবো আজকে সর্বনিম্ন আশি থেকে শুরু করে তিন লাখ পর্যন্ত বাইক আছে ইনশাল্লাহ।
বাইক আছে ইনশাল্লাহ।
আচ্ছা সৌদি আরব থেকে দেখছি সজীব খান, thank you, ভালোবাসা অবিরাম।
Thank you ভাইয়া।
ওকে পরবর্তীতে হ্যাঁ সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন বেশি বেশি।
তো সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাইয়া, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, তাহলে এতে করে আপনার যে ভাইয়ারা মানে দেখতে পারবে না এখন, হ্যাঁ পরবর্তীতে।
কে শেয়ার করে আসলে কি একটু কমায় রাখবেন দাম?
আচ্ছা ওকে ভাইয়া, আর যেহেতু আজকে ফার্স্ট ডে লাইভ আমার শোরুমের, অবশ্যই কমায় রাখবো, কোনো সমস্যা নেই, জাস্ট এসে বললেই হবে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে আমরা
আর সালাউদ্দিন ভাইয়ার মানে ভিউয়ারদের জন্য অবশ্যই থাকবে ডিসকাউন্ট।
ওকে, তাহলে আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি হচ্ছে এখানে এন টু ফিফটি।
ওকে ভাইয়া, তাহলে আমরা কি একটু এন টু ফিফটিটা দেখাবো, বাট একটু কি ছোটো বাইক দেখাবো? যে ভাইয়ারা বললো যে একটু ছোটো বাইকের কথা, এজন্য।
হ্যাঁ দেখান দেখান। আচ্ছা আমরা তাহলে ছোট দেখাই ওখানে, চলো।
হ্যাঁ জাস্ট আমি ছোটোগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দুই একটা একটু ছোটো দেখিয়ে দিই। আচ্ছা একটা জাতীয় বাইক দেখা দিই সবার আগে, জাতীয় বাইক ডিসকভার।
জাতীয় বাইক ডিসকভার, ওকে
এই বাইকটা তো জাস্ট মানে কিছু বলার নাই, ডিসকভার এটা একশো পঁচিশ সিসির বাইক, এটা একশো পঁচিশ সিসির বাইক এটা।
একশো পঁচিশ সিসি,
এই বাইকটা আপনার তেইশের মডেল, বাট এটা বাইকটা আপনার কেনা হয়েছে চব্বিশে।
চব্বিশে,
হ্যাঁ চব্বিশে এটা। আর এই বাইকটা আপনার রান করছে ছয় হাজার প্লাস, ছয় হাজার প্লাস, খুবই মানে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা, দেখেন
ছয় হাজার প্লাস, ওকে ছয় হাজার প্লাস চলা ডিসকভার।
ডিসকভার।
আচ্ছা এটা কত দিচ্ছেন?
এই বাইকটা ভাইয়া প্রাইস চাচ্ছি এক লাখ আঠাইশ হাজার, এক লাখ আঠাইশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার। এক লাখ আঠাশ হাজার টাকা চাচ্ছেন, কিন্তু আসলে কিন্তু কমানো হবে ভিউয়ার্স।
অবশ্যই ট্রাই করব, ট্রাই করবো ভাইয়া।
আমি আগে আগে বলে দিচ্ছি। আচ্ছা, এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
এটা ভাইয়া আসলে এটা মানে যারা আমরা rbs motors থেকে বাইক নিয়েছে এটা সবাই জানে। আসলে আমি এখানে যেটাই আস্কিং প্রাইস বলে দিই বা আমি ফিক্সড বলে দিই, তারপরও কিন্তু একটা কাস্টমার যখন আমার শোরুমে আসে আমি প্রত্যেকটা কাস্টমারকে অনার করি।
ওকে, সালাউদ্দিন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, রাজবাড়ি থেকে। Thank you. Okay, F Z F Z X আছে কিনা? এফজেড এক্স আপাতত নাই।
না, ভার্সন ভিটুটা আছে এই মুহূর্তে আমাদের।
সো আচ্ছা, পরবর্তীতে কোনটা দেখবো আপু?
এর পরবর্তীতে ভাইয়া যেহেতু এটা দেখিয়েছি ডিসকভারটা, ছোট একটা বাইক দেখালাম, তো আমরা একটু আচ্ছা রাইডারটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, রাইডার দেখাই। আচ্ছা,
হ্যাঁ, একটা রাইডার আছে দেখিয়ে দিচ্ছি। এটা আপনার বাইশের মডেল।
বাইশের মডেল।
জি, এটা বাইশের মডেল আছে রাইডারটা। আর এই বাইকটা আপনার রান করেছে পাঁচ হাজার প্লাস, পাঁচ হাজার প্লাস রান করেছে বাইকটা, অনলি পাঁচ হাজার প্লাস রান, হ্যাঁ রান করেছে বাইকটা।
ওকে, পাঁচ হাজার প্লাস, অনলি পাঁচ হাজার পাঁচ কিলো চলা হচ্ছে রাইডার। আচ্ছা,
ভাই অন টেস্ট অবস্থায় আছে এবং যথেষ্ট মানে ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা।
ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, আর অন টেস্ট বাইকগুলো নর্মালি সবাই জানে, যেহেতু এটা মানে অন টেস্ট বাইকগুলো বেশিরভাগই ঢাকার বাহিরে চলে, তো ওইভাবে কিন্তু বাইকগুলো আপনার খুব বেশি মানে ইউজ হয় না, প্লাস আপনার কোথাও কোনো স্পটও থাকে না ওইভাবে করে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনেই থাকে বাইকগুলো।
হুম, আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এই বাইকটা ভাইয়া প্রাইস চাচ্ছিলাম আমি এক লাখ বাইশ হাজার, এক লাখ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার। এক লক্ষ বাইশ হাজার টাকায় রাইডার পেয়ে যাবেন, তাও পাঁচ হাজার কিলো চলা।
হ্যাঁ, তবে ভাইয়া এই বাইকটার ক্ষেত্রে আমি একটু বলে দিই, এটা আসলে আমি খুব বেশি মানে এটা থেকে আর মানে আস্কিং প্রাইস যেটা সেটা কিন্তু আমি বলিনি, এটা আমি ফিক্সডই বলে দিয়েছি এক বাইশ।
আচ্ছা, একবারে বলে দিয়েছেন।
হ্যাঁ, একবারে বলে দিয়েছি এই বাইকটা।
আচ্ছা, ওকে, মালয়েশিয়া থেকে দেখছি রাকিব হাসান, thank you. ওকে, পরবর্তীতে আমরা চলে আসি আরেকটা রাইডার দেখতে পাচ্ছি এই পাশে,
হ্যাঁ ভাই, আরেকটা রাইডার, এটা আপনার পার্পেল কালার আছে, এই পার্পেল কালার, এই বাইকটাও আপনার যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
পার্পেল কালার,
দেখেন এটাও বাইশের, এই রাইডারটাও বাইশের।
এটাও বাইশের।
আর এই বাইকটা আপনার রান করেছে খুবই কম কিলো, এই বাইকটা আট হাজার প্লাস রান করেছে, আট হাজার প্লাস রান করেছে।
ওকে, আট হাজার প্লাস। আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এই বাইকটার প্রাইস চাচ্ছি আমি এক লাখ তেইশ হাজার, এক লাখ তেইশ হাজার,
এক লক্ষ তেইশ হাজার। এক লক্ষ তেইশ হাজার টাকায় রাইডার, মানে এক লাখ বাইশের রাইডার, এক লক্ষ তেইশ হাজার টাকায় রাইডার।
তেইশের রাইডার, ইয়েস।
আচ্ছা, এই পাশে একটা স্ট্রাইকার দেখতে পাচ্ছি আপু আমরা,
হ্যাঁ ভাইয়া, স্ট্রাইকার এটা আছে আপনার আঠারোর মডেল, আঠারোর মডেল।
আঠারোর মডেল,
আর বাইকটা আপনার রান করেছে হলো আপনার দশ হাজার প্লাস, দশ হাজার প্লাস রান করেছে।
দশ হাজার প্লাস, দশ হাজার প্লাস রান করেছে স্ট্রাইকার।
এটা আপনার এই স্ট্রাইকারটা ভাইয়া নাম্বার করা, নাম্বার করা আছে এটা।
নাম্বার করা, মানে এটা নাম্বারের কোনো প্যারা নাই, নাম্বার অলরেডি করা আছে।
না, এটা নাম্বার করা, জাস্ট নাম ট্রান্সফার করে নিলেই হবে। আর নাম ট্রান্সফার করতে তো জাস্ট আপনার দুটা ওয়ার্কিং ডে বলে থাকি আমরা, তো এর মধ্যে হয়ে যায়।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা ভাইয়া প্রাইস চাচ্ছে আশি হাজার, আশি হাজার টাকা।
আশি হাজার টাকায়। আশি হাজার টাকায় নাম্বার করা স্ট্রাইকার পেয়ে যাবেন। ওকে, অনেকে অলরেডি কমেন্টস করছে, সালাউদ্দিন রানা লেখছে ভাই কেমন আছেন? জি ভালো আছি। ডিসকভার একশো পঁচিশ কি নাম্বার করা? আচ্ছা, এটা কি এটা অন টেস্টে আছে ভাইয়া।
ডিসকভার না ভাইয়া, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা অন টেস্ট অবস্থায় আছে ডিসকভারটা।
ওকে, ফারুক লেখছে আসসালামু আলাইকুম, কুষ্টিয়া থেকে দেখছিলাম, thank you. সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন আর কমেন্টস করতে থাকেন।
লাইভটা শেয়ার করে দিবেন।
আর যেহেতু এখান থেকে শুরু করছে আমরা এগুলো একটু দেখাই ফেলি তাহলে ছোটোগুলা। এই পাশে স্ট্রাইকার আমরা আরো একটা দেখতে পাচ্ছি,
ভাইয়া আমার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি।
হ্যাঁ বলেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার Dhaka Malibagh rail gate, just Malibagh rail gate.
Dhaka, Okay,
আপনারা যদি রামপুরা হয়ে আসেন, জাস্ট আপনার রেলগেটটা পার হলেই হাতের বাঁদিকে চাঁদপুর ভবন, চাঁদপুর ভবনের নিচতলায় মালিবাগ Rail gate.
নিচতলায়।
আর যদি আপনারা মৌচাক দিকে আসেন, জাস্ট আপনার রেলগেটে যখন আপনারা রামপুরার দিকে যাবেন, রেলগেটের ডান দিকে অবস্থিত। আর তারপরে ভিউয়ারদের বলে দিতে চাই, যদি কেউ আমার শোরুমের অ্যাড্রেসটা মানে চিনতে না পারে, সেক্ষেত্রে আমার স্ক্রিনে দেখানো নাম্বার তো আছেই, তো আপনার আশেপাশে এসে প্লিজ ফোন করবেন, তো আমার লোক আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, স্ট্রাইকার এটাতে চলে আসি আপু।
হ্যাঁ, এই স্ট্রাইকারটা ভাইয়া এটা আছে আপনার, এটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে স্ট্রাইকারটা। দেখেন আপনি একটু লুকটা কাস্টমারদের একটু দেখিয়ে দেন ভিউয়ারদের।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন মানে স্ট্রাইকার,
এটা আপনার দুই হাজার একুশ, আর এটা কালারটাও কিন্তু গুড কালার। এটার সাথে আমার আরও তিনটা স্ট্রাইকার ছিল সেম কালার, সবগুলো মানে সেল হয়ে গিয়েছে, জাস্ট এই একটাই আছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার দুই হাজার একুশের ভাইয়া, হ্যাঁ দুই হাজার একুশের।
একুশের
আর এই বাইকটা আপনার রান করেছে তেরো হাজার কিলো, তেরো হাজার কিলো।
তেরো হাজার কিলো, তেরো হাজার কিলো। এটা কত দিচ্ছেন আপু?
এই বাইকটা ভাইয়া প্রাইস চাচ্ছি আমি বাইশ হাজার, সরি বাইশ হাজার, হ্যাঁ ওই যে মডেলটা বলে ফেলেছি, এটা বিরাশি হাজার চাচ্ছি, বিরাশি হাজার।
আশি হাজার, বিরাশি হাজার। আচ্ছা আশি তো বলে ফেলছি আপু, কি করবেন বলেন?
ওকে যান ভাইয়া, যেহেতু আমার সালাউদ্দিন ভাই বলে ফেলছে তো কোনো কথা হবে না, আমি আশি হাজারে দিয়ে দিব যান,
আচ্ছা আশি হাজার টাকায় স্ট্রাইকার পেয়ে যাবেন, মানে এই স্ট্রাইকারটাও আশি হাজার টাকা, এটাও আশি হাজার টাকা।
আশি হাজার। আর ভাইয়া ভাইয়া এই স্টিকারটা কিন্তু আপনার অন টেস্ট অবস্থায় আছে, এটা আমি ভিউয়ারদের বলে দিচ্ছি যাতে কোনো কনফিউশন না হয় এজন্য।
রাইডার পাবেন এক লাখ তেইশ, রাইডার এক লাখ বাইশ। আচ্ছা এটা অন টেস্ট অবস্থায় আছে, আর এটা হচ্ছে নাম্বার করা আছে, এই স্ট্রাইকারটা নাম্বার করা আছে।
হ্যাঁ এটা অন টেস্ট অবস্থায় আছে, নাম্বার করা, হ্যাঁ রেড কালারটা নাম্বার করা আছে, আপনার গ্রিন টাইপের যেটা ইগনিটর আছে।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আমরা ইগনিটর
এই ইগনিটরটা আপনার বাইশের, আর এই ইগনিটরটা আপনার নাম্বার করা আছে ভাইয়া, নাম্বার করা আছে।
নাম্বার করা আছে।
একটু ভিউয়ারদের দেখিয়ে দেন আপনি, যেহেতু স্পেসটা খুবই ছোট, একটু ভাইয়া যেতে হবে ওই সাইডে।
ওকে ওকে, এই যে দেখতে পাচ্ছেন এই ইগনিটরটা কিন্তু নাম্বার করা আছে।
আর যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে ইগনিটরটা।
যারা নাম্বার করা ইগনিটর খুঁজতেছেন, এই যে দেখেন ষোলো সিরিয়াল, ষোলো সিরিয়াল। এই বাইকটা কত দিচ্ছেন আপু?
এই বাইকটা ভাইয়া আমি চাচ্ছি এক লাখ তিন হাজার, মানে দিয়ে দিচ্ছি আর কি, নাম্বার করা এক লাখ তিন হাজার টাকা নাম্বার করা ইগনিটর, একদমই ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
এক লক্ষ তিন হাজার টাকায় নাম্বার করা ইগনিটর আপডেটটা। আচ্ছা, মানে প্রত্যেকটা গাড়ি কি নিলে তো ইনশাল্লাহ জিতবে, কি বলেন আপু?
ইনশাআল্লাহ ভাইয়া, এটা আমার ভিউয়ার্সরা যারা নিয়েছে এত মানে বিগত দিনে আমার শোরুম থেকে, তো আশা করি যে মানে ওনাদের রিভিউগুলো ভালো ছিল আর কি। আমার ভিউয়ার্স এরপরে মানে যারা নিবে ইনশাআল্লাহ ভালো পাবে বাইকগুলো।
আচ্ছা, কুরিয়ারে কি কোনো সুবিধা আছে আপনার এখানে?
আর আমার এখানে অবশ্যই ভাইয়া সারা বাংলাদেশ rbs motors থেকে কুরিয়ার করে দেওয়ার ব্যবস্থা আছে। তো কাস্টমার কাস্টমারের সুবিধা অনুযায়ী যে কুরিয়ারে নিতে চাচ্ছে জাস্ট আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে সেটা মানে লোকেশনটা দিয়ে দিলেই হবে, আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, এই পাশে স্কুটি দেখতে পাচ্ছি। আসলে স্কুটি কিন্তু অ্যাজ ইউজুয়াল আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আপুর এখানে কিন্তু অলরেডি একটা পেয়ে গেছি আমরা।
হ্যাঁ স্কুটি, হ্যাঁ স্কুটি অ্যান্ট্রোক আছে আমার এখানে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে অ্যান্ট্রোক।
আচ্ছা এটা মডেল কত? বাইশ।
অ্যান্ট্রোক ভাইয়া দুইটা আছে আমার এখানে, একটা আছে আর একটা আমার গোডাউনে আছে, ওটা আমি আনি নাই আর কি, জাস্ট একটা এখানে যেহেতু মানে স্পেস স্বল্পতা দেখতে মানে পাচ্ছেন, এই জন্য আমি আর আনিনি।
আচ্ছা হুম আচ্ছা এটা মডেল কত?
এটা এটা আপনার দুই হাজার বাইশের মডেল ভাইয়া, হ্যাঁ দুই হাজার বাইশের মডেল।
বাইশের মডেল,
এই স্কুটিটা রান করেছে দশ হাজার প্লাস, দশ হাজার প্লাস।
দশ হাজার প্লাস,
আর এই স্কুটিটা শুধু ভাইয়ারা না তো, এটা আপনার আপুরাও নিতে পারবে। হ্যাঁ আর যেহেতু অ্যান্ট্রোকটা তো এটা রেডি পিক আপের স্কুটি ভাইয়া, এটা নিয়ে আসলে কিছু বলার নেই, যারা চালায় তারা তো জানেই।
সবাই নিতে পারবে, মানে এটা আপু ভাইয়া সবাই চালাতে পারবে। আচ্ছা ওকে, এটা কত দিচ্ছেন?
এটা ভাইয়া প্রাইস চাচ্ছি আমি এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার নাম্বার করা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আসলে কিন্তু ষাট হাজার হইতে পারে।
ট্রাই করবো, বাট মানে ষাট হাজারই
মানে আপু তা ওনার জায়গা থেকে সর্বোচ্চ ট্রাই করবে, ঠিক আছে?
সর্বোচ্চ ট্রাই করবো ভাইয়া। জি
আপনারা আসেন, কারণ অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসবেন আমি জানি, সো অবশ্যই কিন্তু সেই সম্মানটা রাখার চেষ্টা করবে। আর এটা কিন্তু আগে করে আসছে rbs motors. আচ্ছা, আমরা এইখানে তো এখানে মনে হয় গ্ল্যামারটা বাকি আছে।
হ্যাঁ, সবসময় ভাইয়া ট্রাই করেছি। হ্যাঁ, গ্ল্যামারটা বাকি আছে ভাইয়া। আমি কিছু আপনার একটু বাজেট সেগমেন্টের বাইক কিছু দেখিয়ে দিই।
আচ্ছা দেখেন, সমস্যা নেই।
আর ভাই আমার ভাইয়াদেরকে একটু বলবো ভিউয়াররা যারা লাইভটা দেখছেন তো প্লিজ আপনি একটু শেয়ার করে দিবেন, এতে করে আদার যে আর আদার যে হ্যাঁ আর আদার যে ভাইয়ারা আছে তারা মানে লাইভটা দেখতে পারবে আর কি, যার যখন যে বাইকটা নিতে পারবে।
আচ্ছা, আর অবশ্যই কিন্তু কমেন্টস করতে থাকেন, আমরা কমেন্টসগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আপনি আর কোনটা দেখাতে যাচ্ছেন বলেন?
ভাইয়া পালসারটা একটু দেখিয়ে দিচ্ছি।
পালসার এবিএস।
হ্যাঁ, পালসার দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার এখানে ভাইয়া পালসার সবগুলোই মোটামুটি আপনার ডিস্ক প্লাস এবিএস এর আর কি, শুধু সিঙ্গেল মানে ডিস্কের পালসারটা নেই আর কি।
আচ্ছা,
এটা ভাইয়া আপনার বাইশের মডেল আছে, বাইশের মডেল, বাইশের মডেল।
ওকে, বাইশের মডেল। ওকে, বাইশের মডেল পালসার এবিএস,
আর এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, বাট এই বাইকটা আমি নাম্বার করে দিব।
নাম্বার করে দিবেন
হ্যাঁ, নাম্বার করে দিব না। আর এই বাইকটা রান করেছে আপনার পাঁচ হাজার প্লাস, পাঁচ হাজার প্লাস।
পাঁচ হাজার প্লাস। আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা ভাইয়া নাম্বার সহ আমি এক লাখ আশি হাজার, এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার, তার মানে এক লাখ ষাট হাজার পড়তেছে এবিএস অন টেস্টে।
হ্যাঁ,
আচ্ছা, মানে এক লক্ষ আশি হাজার টাকা আপনারা নাম্বার সহ পেয়ে যাবেন, আপু এটাকে নাম্বার করে দিবে, ঠিক আছে?
নাম্বার করে দিব।
আর আসলে তো একটু কম হবে, আপনারা কিন্তু হতাশ হওয়ার কিছু নাই, দামগুলা কিন্তু মার্কেটের সাথে পুরোপুরি সাদৃশ্য আছে, ইনশাল্লাহ আসবেন, তারপর আরো কমানো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া ট্রাই করবো অবশ্যই।
আচ্ছা, এফজেড ভার্সন টু থাকলে আপডেট দিবেন। জি আছে অলরেডি, আমরা দেখাবো।
হ্যাঁ, ভার্সন টু আছে ভাইয়া, দেখতে থাকেন, আছে।
আচ্ছা, এই পালসারটা একটু দেখা দিই আমরা।
হ্যাঁ, এটাও পালসার। আজকে ভিউয়ারদের একটু বলে দিই ভাই, আমার এখানে আজকে অনেকগুলো পালসার আছে, মোটা কম করে হলো সাত আটটা পালসার আছে আমার এখানে একবার, এবং প্রত্যেকটা পালসারই আপনার যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
আর পালসার টু ফিফটি পর্যন্ত আছে, যারা টু ফিফটি নিতে যাচ্ছেন তা মানে তাদের জন্য আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে। এই পাশে পালসার, এটা কি ডাবল ডিস্ক?
এই পালসারটা আছে, হ্যাঁ ডাবল ডিস্কের এটা ভাইয়া প্রত্যেকটা আমার এখানে জাস্ট মানে সিঙ্গেল ডিস্কটা এনে প্রত্যেকটা পালসারই আপনার ডাবল ডিস্কের যেগুলোই আছে।
হ্যাঁ, ডাবল ডিস্ক। আচ্ছা,
আর এই পালসারটাও আছে আপনার দুই হাজার, এটা উনিশের মডেল। হ্যাঁ, উনিশের মডেল পালসার ভাই আমার কাছে একদম আঠারো থেকে শুরু করে মানে চব্বিশ পর্যন্ত প্রত্যেকটা পালসার আছে আমার কাছে, আঠারো থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত।
উনিশের মডেল, প্রত্যেকটা আছে। আচ্ছা,
তো যা যেটা পছন্দ নিতে পারবে। এই বাইকটা আপনার রান করেছে ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, হ্যাঁ ছাব্বিশ হাজার কিলো রান করেছে বাইকটা।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার,
আর ভাই আমি একটু কাস্টমারদের বলে দিতে চাই যে আমার এই শোরুমে আপনার গাড়ির আপনার কালার থেকে শুরু করে মিটার যা আছে সব কিছু জেনুইন, অথেন্টিক।
অথেন্টিক একদম।
কারণ আপনি দেখেন যে আমার এখানে আঠাশ হাজার চলা বাইকও আছে, যেরকম হ্যাঁ আমার এখানে যেরকম আপনার পাঁচ হাজার মানে কিলো চলা বাইকও আছে, যেরকম আপনার আঠাশ হাজার তিরিশ হাজার মানে চলা বাইকও আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো বোঝাই যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, সো এটা কত দিচ্ছেন বলেন?
এই বাইকটা ভাইয়া প্রাইস চাচ্ছি আমি এক লাখ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা,
এক লাখ বাইশ হাজার টাকা একদমই রিজনেবল প্রাইস, ডাবল ডিস্কের পালসার।
মানে ডাবল ডিস্কের পালসার এক লক্ষ বাইশ হাজার টাকা। আপু এটা বিশ করে দেন, হ্যাঁ
ভাইয়া এই বাইকটা অলরেডি কিন্তু আমি জাস্ট আমার কেনা দাম থেকে মানে সামান্য কিছু লাভে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আপনি বিশ তো করবেন, আমি জানি পারবেন।
ওকে ভাইয়া, কাস্টমার আসুক ইনশাআল্লাহ, পছন্দ করুক আমি।
আচ্ছা, তার মানে এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন পালসার ডাবল ডিস্ক। আচ্ছা, আমি একটু অ্যাডভান্সই বলে দিলাম, যাই হোক।
ওকে ওকে ভাইয়া, সমস্যা নেই। আজকে ফার্স্ট ডে আমি লাইভ করছি, মানে দু হাজার পঁচিশ সালের, অবশ্যই আমি চেষ্টা করব সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমরা কোনটা দেখবো আপু?
আর পরবর্তীতে ভাইয়া ভিটুটা দেখিয়ে দিব।
হ্যাঁ দেখান, ভিটুর দেখান, ভিটুর জন্য তো অনেকে।
ভিটু এটা আছে আপনার বাইশের, হ্যাঁ বাইশের ভিটু।
বাইশের।
ভিটুটার যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
আচ্ছা,
আর ভিটু নিয়ে তো ভাই আসলে নতুন করে কিছু বলার নাই, হ্যাঁ ডিসকভারের মতো, ডিসকভারটা যেরকম ভিটুটা এরকম।
এটা জাতীয় বাইক, ডিসকভারের মতো চলে। আচ্ছা, এটা মডেল বললেন কত?
এটা ভাইয়া বাইশের, হ্যাঁ বাইশের মডেল।
বাইশের মডেল, অন টেস্টে আছে।
এই বাইক অন টেস্ট অবস্থায় আছে এবং আপনার লুকটা ভাইয়া যথেষ্ট গুড কন্ডিশনে আছে।
এটা কত দিচ্ছেন?
এই বাইকটা ভাইয়া প্রায় মানে এটা প্রায় চাচ্ছি বলে এটা আমি ফিক্সডই বলে দিই, এটা আমি এক পঁচাশি রাখবো ফিক্সড, এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার ফিক্সড।
জি
এক লক্ষ পঁচাশিতে পেয়ে যাবেন বাইশের এফজেড ভার্সন টু। আচ্ছা ঠিক আছে, ওকে, আসলে কিন্তু একটু কমানো হবে ভিউয়ার্স, নিরাশ হওয়ার কিছু না, আমি বারবার করে বলে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, পরবর্তীতে ফোর বিতে চলে আসি আমরা।
হ্যাঁ ভাইয়া ফোর বি, এটা রেডি পিক আপের বাইক আছে, আর এটা তো সবাই খুবই পছন্দ করে। ফোর বি জাস্ট লুকটা দেখেন যথেষ্ট।
এটা মডেল কত? বাইশ, বাইশের মডেল।
হ্যাঁ এটাও বাইশের।
ভিউয়ার্স সবাই একটু কমেন্টস করেন, আমরা কমেন্টসের রিপ্লাইগুলো দেবো, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু লাইভে করতে পারেন। আচ্ছা, এটা কত চলছে কত আপু?
এটা ভাইয়া চলেছে আপনার সম্ভবত নয় হাজার কিলো বা দশ হাজার কিলো এরকম।
নয় হাজার। আচ্ছা
হ্যাঁ নয় হাজার কিলো রান করেছে ভাইয়া এটা।
আচ্ছা
এটা বাইশের মডেল, কারণ ফোর বি আরেকটা ছিল তো সেল হয়ে গিয়েছে একই রকম, এই জন্য আমি একটু কনফিউজ ছিলাম যে আসলে কোনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এই বাইকটা ভাইয়া আমি এটা নাম্বার করা কিন্তু ভাইয়া, এটা নাম্বার করা।
নাম্বার করা, নাম্বার করা,
এগুলো যেরকম আমার কাছে অন টেস্ট অবস্থায়, এটা কিন্তু নাম্বার করা আছে, মানে কিছু আছে অন টেস্ট, কিছু আছে নাম্বার আর কি, সবগুলোই করা আছে।
নাম্বার করা আছে। আচ্ছা,
এটা ভাইয়া নাম্বার করা আছে, এটা আমি এক লাখ আশি হাজার রাখবো, এক লাখ আশি হাজার রাখবো এটা
এক লক্ষ আশি হাজার। আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকায় ফোর বি এবিএস পেয়ে যাবেন।
এবিএস। হ্যাঁ
এ পাশে একটা হাং দেখতে পাচ্ছি,
জি এটা এটা ভাইয়া বাইশের মডেল, হাংটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
বাইশের মডেল হাং।
হ্যাঁ বাইশের মডেল আছে হাংটা,
আচ্ছা, বাইশের মডেল হাং, এই যে দেখতে পাচ্ছেন চাকার দাগ কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে।
একদমই ফ্রেশ আছে এটা।
ওকে, ফারুক হোসেন লাগছে পালসার নিতে চাই। জি ভাইয়া চলে আসেন।
ভাইয়া চলে আসেন, অনেকগুলো পালসার আছে, ইনশাল্লাহ পছন্দ হবে, এখান থেকে মানে ফিরে যাবেন না এরকম, কারণ সাত আটটা পালসার আছে। আচ্ছা দুই হাজার আঠারো সাল থেকে মানে চব্বিশ পর্যন্ত পালসার সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত দিচ্ছেন আপু?
আর প্রত্যেকটা কালার প্লাস মডেল অনেকগুলো আছে পালসারের, যে যেটা পছন্দ নিতে পারবে।
তাই? আচ্ছা,
এটা ভাইয়া বাইশের মডেল হাংটা, হ্যাঁ হাংটা বাইশের মডেল।
বাইশের মডেল, কত দিচ্ছেন এটা?
হাংটা ভাইয়া এটা এটা একত্রিশ, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার,
এক লক্ষ তিরিশ। এক লক্ষ তিরিশে পেয়ে যাবেন। এটা কিন্তু এবিএস, এবিএস হাং পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
আচ্ছা, একজন হচ্ছে আরটিআর দেখান ভাই।
আর যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে হাংটা ভাইয়া।
আরটিআর কি আছে আপনার কাছে?
না
আচ্ছা, আমরা দুইটা ছোট বাইক বাইক আছে, ওই দুইটা ছোট বাইক একটু দেখাই দিই।
ও আচ্ছা ছোট দুটা।
হ্যাঁ, গ্ল্যামার এই পাশে দেখতে পাচ্ছি একটা।
আচ্ছা ভাইয়া ওই ভাইয়াটা কি বাইক চাইলো, সরি আমি খেয়াল করিনি, না বলে ফেলছি।
আরটিআর, আরটিআর আরটিআর আপাতত নাই।
আরটিআরটা যেটা না আপাতত নেই।
আচ্ছা, ওয়েট করেন, পেয়ে যাবেন পরে।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে আমরা গ্ল্যামার দেখতে পাচ্ছি।
যারা একটু ফ্রেশ নিতে চান, এই যে দেখেন এটা কিন্তু চাকা ফ্রেশ দেখতে পাচ্ছি, গাড়ির কন্ডিশন কেমন আছে এটা আপুই বলতে পারবে।
ভাইয়া গ্ল্যামারটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। গ্ল্যামারটা জাস্ট আপনি একটু দেখান, দেখলে কাস্টমাররা বুঝ মানে বুঝতে পারবে, আমার কিছু বলতে হবে না।
আচ্ছা ওকে,
আর ভাইয়া আমি একটু আমার ভিউয়ার্সদের বলে দিতে চাই যে আমি গাড়িগুলো এখানে যে অবস্থায় বলতেছি, আশা করি আমার মানে ভিউয়ার্সরা যখন আমার শোরুমে আসবে প্রত্যেকটা বাইক সেম কন্ডিশনে পাবে। আমার কথা কাজে মানে বাইকগুলো দেখে জাস্ট মিল পাবে এখানে।
সেম কন্ডিশনে পাবেন। আচ্ছা ঠিক আছে। এটা মডেল কত আপু?
এটা ভাইয়া বাইশের মডেল।
বাইশের গ্ল্যামার।
হ্যাঁ বাইশের মডেল এটা।
এটা কি অন টেস্ট আছে না নাম্বার করা?
এটা না, এটা রেজিস্ট্রেশন করা আছে, একদম মানে আপডেট আছে এটা।
আচ্ছা এটা কত দিচ্ছেন?
এটা চাচ্ছি আমি, চাচ্ছি বলতে এটা আমি দিয়ে দেবো এক পনেরোতে, এক লাখ পনেরোতে দিয়ে দেবো।
এক লক্ষ পনেরো হাজার টাকা, বাইশের গ্ল্যামার, নাম্বার করা।
এটা নাম্বার করা আছে, নাম্বার করা এবং নাম্বার আপডেট করা আছে সব কিছু।
আচ্ছা আসলে একটু কম হবে ইনশাল্লাহ,
ভাইয়া এটা আসলে কম হওয়ার সুযোগ হয়তো বা নেই, কারণ এটা ওকে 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 যান, ওকে।
একটু হলেও কমবে, একটু হলেও কমবে। আচ্ছা এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
আজকে আজকে কোনো মানে যে আপনি যা বলবেন সব ওকে, কেননা আজকে আমি ফার্স্ট লাইভ করতেছি দু হাজার পঁচিশের, তো অবশ্যই আজকে আমি চেষ্টা করবো আমার ভিউয়ার্সদের জন্য, আমার কাস্টমারদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার।
পঁচিশের প্রথম লাইভ। আচ্ছা ঠিক আছে, ওকে। এই পাশে একটা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা কি বাইক আপু?
এটা ভাইয়া গ্লাডিয়েটর, বাট এটা সেল হবে না।
গ্লাডিয়েটর, গ্লাডিয়েটর, রাইট। হ্যাঁ, কেন সেল হবে না?
এটা সেল হবে না কেন সেটাও বলে দিচ্ছি, কারণ এটা হ্যাঁ হ্যাঁ এটা সেল হবে না ভাইয়া।
কেন সেল হবে না?
এটা হলো আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা বাইক। সে অলরেডি এখন অন্য একটা বাইক চালাচ্ছে, আপনার এফজেড ভার্সন থ্রি চালাচ্ছে, আবার এনএসও আছে তো, বাট এই বাইকটা তার অনেক মানে প্রিয় একটা বাইক, পছন্দের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় একটা বাইক,
হ্যাঁ, আর এই বাইকটাতে আমাদের যথেষ্ট মানে অনেক স্মৃতি, যে কারণে বাইকটা আমরা সেল করবো না, এটা জাদুঘরে রেখে দিব।
মানে সাজিয়ে রাখছেন এই জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এই সামনে চলে আসি। এই পাশে তিনটা বাইক আমাদের দেখানো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ বাইকগুলো দেখিয়ে দিচ্ছি। আর ভাইয়া নতুন ভাইয়ারা হয়তো অনেকেই জয়েন করেছে, তো আমি একটু আপনার শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি।
জি,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো ভাইয়া Dhaka Malibagh rail gate.
Malibagh rail gate.
Malibagh rail gate, just rail gate আসলে আরবিএস অটোমোবাইলস, এটা যা চাঁদপুর ভবন, যে চাঁদপুর ভবনের এখানে। যদি আপনারা মানে ইয়ে থেকে রামপুরা হয়ে আসেন তাহলে জাস্ট রেলগেটটা পার হলেই হাতের বাঁদিকে, আর যদি মৌচাক হয়ে আসেন জাস্ট যখন আপনি রামপুরার দিকে যাবেন রেলগেট থেকে তখন হাতের ডান দিকে।
আচ্ছা আমরা এদিকে চলে আসি, এন টু ফিফটি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বর্তমানে হায়ার সিসির একটা বাইক। যারা দুইশো পঞ্চাশ সিসির বাইক খুঁজতেছেন, এই যে দেখেন পালসার এন টু ফিফটি। হ্যাঁ
হ্যাঁ ভাইয়া এন টু ফিফটি আছে, এটা আপনার দুই হাজার চব্বিশে ভাইয়া, একদমই ফ্রেশ কন্ডিশন বাইকটা, জাস্ট আপনার পাঁচ হাজার কিলো রান করছে, পাঁচ হাজার কিলো রান করছে বাইকটা।
ওকে, এন টু ফিফটি, চব্বিশের মডেল, পাঁচ হাজার।
এই বাইকটা আপনার জাস্ট মানে কি বলবো একদমই ফ্রেশ, যা নতুন বাইক আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই।
কত দিবেন? তিন লাখে দিবেন?
এটা ভাই আস্কিং প্রাইস ছিল তিন লাখ দশ ছিল, তার পরবর্তীতে আমি দশ হাজার টাকা এটা কমিয়ে দিয়েছি, এটা আমি তিন লাখে ছেড়ে দেবো আজকে।
তিন লাখে দিবেন?
এটা নতুন বছর আমি যেহেতু বলেছি যে অবশ্যই সব মানে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে rbs motors থেকে।
আচ্ছা, মানে তিন লক্ষ টাকায় পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ সিসির বাইক।
এটা হ্যাঁ তিন লাখ, হ্যাঁ দুশো পঞ্চাশ সিসি বাইক। আর এই বাইকটা কিন্তু ভাইয়া মানে Used Bike কিন্তু অ্যাভেলেবেল না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এন ওয়ান সিক্সটি দেখতে পাচ্ছি আমরা।
তো যারা আমি ভাইয়াদের বলবো যে যারা নিতে চাচ্ছেন এন টু ফিফটি আমার কাছে আরও একটা ছিল, ওটাও কিন্তু সেল হয়ে গিয়েছে, তো যারা নিতে চাচ্ছেন এন টু ফিফটি তো আপনারা একটু তাড়াতাড়ি করে নিয়ে নেবেন এটা, কারণ এই বাইকটা থাকবে না।
হুম বলেন। ওকে আচ্ছা, একজন লিখছে কক্সবাজার থেকে দেখছি, thank you. দোকানটা কোন জায়গায়? এটা কিন্তু অলরেডি বলে দিছি, এটা হচ্ছে কি Malibagh rail gate, একদম রেলগেট সংলগ্ন, সাথে আসলেই দেখা যায় দোকানটা।
এটা ভাইয়া Malibagh rail gate, রেলগেট। হ্যাঁ একদম জাস্ট আপনার ঢাকা মালিবাগ রেলগেট। ঢাকাটা এই জন্য আমি বলে দিচ্ছি যে আমার অনেক মানে ভিউয়ার্সরাই ঢাকার বাহির থেকে দেখে, যে জন্য ঢাকা বলে দিচ্ছি যে ঢাকা মালিবাগ রেলগেট।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে এন ওয়ান সিক্সটিতে চলে আসি আমরা।
হ্যাঁ এটা ভাইয়া এন ওয়ান সিক্সটি আছে, এটাও আপনার চব্বিশের।
চব্বিশে
হ্যাঁ এন ওয়ান সিক্সটি যেটা, এটাও আপনার চব্বিশে মডেল। আর এই বাইকটা আপনার নাম্বার করা আছে।
নাম্বার করা, নাম্বার করা আছে এন এন ওয়ান সিক্সটি।
হ্যাঁ নাম্বার করা আছে
আচ্ছা এটা কত,
সিক্সটি। ভাইয়া যে যেটা চাই নিতে পারবে, এন ওয়ান সিক্সটি আছে, এন টু ফিফটিও আছে।
এটার দাম কত দিচ্ছেন?
এই বাইকটার প্রাইস চাচ্ছি আমি দুই লাখ তিরিশ হাজার, দুই লাখ তিরিশ হাজারে দিয়ে দিব।
দুই লাখ তিরিশ হাজার। দুই লক্ষ তিরিশে এন ওয়ান সিক্সটি পেয়ে যাবে, তাও নাম্বার করা।
এন ওয়ান সিক্সটি নাম্বার করা, হ্যাঁ
এটা কিন্তু অন টেস্ট না ভিউয়ার্স, যারা এন ওয়ান সিক্সটি খুঁজতেছেন আপনারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার।
তিরিশ হাজারে।
আচ্ছা পালসার আরেকটা দেখতে পাচ্ছি এই পাশে,
আমি তো বলেছি ভাই আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আশা করি এই মুহূর্তে মার্কেট যা আছে তার চাইতে আমার শোরুমে অবশ্যই মানে আমি বলবো যে দাম কম আছে, কম আছে।
সর্বোচ্চ থাকবে, কম আছে। আচ্ছা ঠিক আছে, এই যে এই পাশে পালসার দেখতে পাচ্ছি,
এই পালসারটা ভাইয়া দুই হাজার আপনার আঠেরোর আঠারো মডেল, নাম্বার করা আছে, নাম্বার করা আছে।
আঠারো মডেল, ওকে,
আর বাইকটা আমি এইটা এই বাইকটার প্রাইস চাচ্ছি আমি হলো আপনার এক লাখ আঠাইশ হাজার, এক লাখ আঠাইশ হাজার।
এক লক্ষ আঠাইশ হাজার। এটাই কি লাস্ট?
অবশ্যই ডিসকাউন্ট করে দিব, করে দিব, অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
আসলে করা হবে।
এটা ভিউয়াররা আসুক, আপনার টেস্ট ড্রাইভ দেখ পছন্দ করে অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব
আচ্ছা ঠিক আছে, ওকে ভিউয়ার্স, যারা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে সাড়া দিবেন। আর যেহেতু আমরা আরবিএস অটোমোবাইলসে আরবিএস মোটরসে চলে আসছি, আর ইতি আপু পঁচিশ সালের প্রথম লাইভ এটা, আমরা আজকে চেষ্টা করছি সর্বোচ্চটুকু যতটুকু দেওয়ার, তারপরও যারা আসবেন আরও কমানো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে আমি ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব।
এমনিতে নাম ট্রান্সফার কতদিনে করতেছেন আপু?
ভাইয়া নাম ট্রান্সফার করতে একদিন লাগে, জাস্ট আমাকে একটু আগে থেকে ইনফর্ম করলেই হবে। তো আমি আপনার ওই ব্যবস্থা করে রাখবো, আগের যে মানে কাস্টমার আছে তাকে ইনফর্ম করে রাখবো। এটা জাস্ট একদিন লাগবে নাম ট্রান্সফার করতে।
আচ্ছা
আর নাম্বার করে দিতে আমি এক সপ্তাহ টাইম নেব।
ওকে, আমরা তো শেষ পর্যায়ে চলে আসছি চলে আসছি আপু, আমার ভিউয়ারদের উদ্দেশ্যে আপনি কি বলার আছে বলেন?
হ্যাঁ ভিউয়ারদের একটু, হ্যাঁ ভাইয়া বলে দিচ্ছি, আমার শোরুমের অ্যাড্রেসটা তুমি বলেই দিয়েছি। আর একটু বলে দিতে চাই ভিউয়ারদের যে আমার rbs motors নামে আমার ফেসবুক পেজ আছে, তো আপনারা একটু ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলও আছে। তো সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা বাইকের আপডেট যেগুলো থাকে সেটা ওখানে দেয়া থাকে, তো আপনাদের যা যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা
আর rbs motors থেকে সারা বাংলাদেশে আপনার কুরিয়ার করে দেওয়ার ব্যবস্থা আছে ভাইয়া, কুরিয়ার করে দেওয়ার ব্যবস্থা আছে সারা বাংলাদেশ থেকে rbs motors থেকে।
কুরিয়ার ব্যবস্থা আছে। আচ্ছা
আর ভাইয়াদের একটু বলে দিতে চাই যে আপনারা আমার শোরুমে আসেন, আমার বাইকগুলো দেখেন, তো ইনশাল্লাহ মানে রিজনেবল প্রাইসে পাবেন আপনি বাইকগুলো।
ওকে,
আর আমার আরেকটা শোরুম আছে, সেটা আপনার মালিবাগ মানে মৌচাক মোড় আর কি, জাস্ট এখান থেকে দুই মিনিটের ডিস্টেন্স এখান থেকে।
সো আর কিছু বলার নাই নাকি? শেষ কিছু?
এই তো ভাই, নতুন বছরে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ইতি আপুর জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো বাইকের কালেকশন অনেক রিজনেবল প্রাইসে আপনাদের জন্য আমি নিয়ে আসতে পারি, আপনাদের সামনে দিতে পারি প্রত্যেকটা বাইক অনেক রিজনেবলে। ঠিক আছে? সো ভাই ভালো থাকবেন সবাই, যে যেখান থেকে দেখছেন। আর আমার মানে শোরুমের অ্যাড্রেসটা তো বলেই দিয়েছি, মালিবাগ রেলগেট, তো সবাই চলে আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।